চল চল বাবা, বাড়ি ফিরে চল। ওরে মা যে রাস্তায় প্রহর গুনছে আর বসে বসে কাঁদছে।
ওসব শোনা যায় পাড়া বাইকের কথা গোপাল
আমি আর কোনোদিন ওই গ্রামে ফিরে যাবো না।
ওসব দিয়ে এখন ওসব ঘাটাঘাটি বন্ধ কর।
গোপাল? হ্যাঁ, না না গোপাল না, এটা তুই বলিস না রে।
ও তখন হাজার দেখে
ওরে তুমি হতভক্ত দাদার সঙ্গে এইভাবে রসিকতা তুই করিস না ভাই।
হাজার দেখে লাভ নেই।
চল চল ভাই, আজ রাতে ট্রেনে আমরা বাড়ি ফিরে যাবো।
লাখ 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 মানুষ মারা কিছু চিনতে পারলো না,
আমি জানি, আমি জানি, আমি জানি চন্দ্র সূর্য মিথ্যা হয়ে যেতে পারে, কিন্তু আমার ভাই, আমার ভাই কখন আমার কথার অবাধ্য হবে না।
আর আমরা এই করে ফেলবো। তোমার ঘাড়ে বন্দুক দিয়ে দিল আর তোমার ফায়ারিং অর্ডার দিল না, তুমি বাড়া মরে গেলে বন্দুক কাঁধে নিয়ে।
চল আমরা ফিরে যাই, রাতের ট্রেনে আমার হাত ধরে তুই বাড়ি ফিরে চল। আচ্ছা তোমরা কি করে ভাবলে বলো তো, আমি ওই ওয়াজ গায়ে ফিরে গিয়ে ডাক্তারি করে আমার বাইক ফিরে এসে একটা।
আমি আপনাদের সামনে দেখালাম একটু আগে, ভিডিওটা কি ভিডিও বলতে পারবেন? হ্যাঁ, যারা জানেন অবশ্যই জানতে পারছেন, তারা বুঝতে পারছেন কি ভিডিও। আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে একটা যাত্রা। সো আমার বাড়ির একদম পাশেই, মানে একটুখানি একটা রেলগেট ক্রস করেই এক জায়গাতে যাচ্ছিলাম, যেতে গিয়ে একটা জিনিস দেখলাম যে হঠাৎ করে দেখি যাত্রা হচ্ছে, ঠিক আছে? তো দেখে গাড়ির চাকাটা দাঁড়িয়ে গেল, মানে আমি দাঁড়িয়ে পড়লাম জায়গাটায়। কারণ জানেন কেন? কারণ যাত্রা এখন কোথাও কিন্তু দেখা যায় না, ঠিক আছে? আপনারাও জানেন ভালো করে, বা তোমরাও জানো যে যাত্রা কিন্তু এখন কোথাও দেখা যায় না, ঠিক আছে? এই ফোনের যুগ বেরিয়ে এই ফাংশান, এই ডিজে ডিজে প্রোগ্রামই অনেক কিছু, ইচ অ্যান্ড এভরিথিং প্রোগ্রাম হয়ে না যাত্রা আর কেউ দেখতে চায় না এখন, ঠিক আছে? তবে হ্যাঁ, যাত্রা কিন্তু আগেকার দিনে এটাই কিন্তু চলতো, ঠিক আছে? যাত্রা যারা জানেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন একবার, তারা কিন্তু অবশ্যই জানেন, আমি জানি। যাত্রাই কিন্তু আগেকার দিনে চলতো, আর এটাই কিন্তু ফেমাস ছিল, লোকে দেখার জন্য কিন্তু মানে বাড়িতেই সব কিছু কাজ গুছিয়ে তারপরে সব যাত্রা যেত, মানে দেখতে যেত কিন্তু, তাই না? তো এরকমই একটা ব্যাপার। আজকে হঠাৎ করে আমি আমার রেল গেটের দিক ক্রস করতে গিয়ে আমাদের ওখানে দেখি হঠাৎ করে যাত্রা হচ্ছে, আজ আচমকা, ঠিক আছে? তো আমিও দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে একটুখানি শর্ট নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম একটুখানি। তো এটাই বলার ছিল যে যাত্রা এখন আর কিন্তু সত্যি কথা বলতে দেখা যায় না, তাই না? যাত্রা একদমই দেখা যায় না এখন আর। এখন এই ফাংশান, এই ডিজে প্রোগ্রাম, কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলোই ফেমাস হয়ে গেছে। আর মানুষের হাতে ফোন বেরিয়ে এইসবগুলো একদমই মুছে গেছে বলতে গেলে। তবে হ্যাঁ, যাত্রা দেখতে কিন্তু খুব ভালো লাগে, কারণ ওগুলো একটা কোনো ঘটনার সাথে জড়িত থাকে সব কিছু। যেমন আজকের ঘটনাটা এখানে ছিল, আমি দেখছিলাম, সবটা ভিডিওগ্রাফি নিতে পারিনি কারণ আমি অনেকটা দূরে ছিলাম। তো আজকের টপিকটা ছিল এটা, দেখলাম যে কি যে মা আগে না বউ আগে, তো টপিকটা দারুণ কিন্তু, মা আগে না বউ আগে, ঠিক আছে? সো এখনকার দিনে অবভিয়াসলি বউ আগেই হবে সবার, ঠিক আছে? এটাই সবাই মানে এখনকার দিনে, মাকে কেউ মানে না সত্যি কথা বলতে, যে মানে সে অবশ্যই মানে, তবে এখনকার দিনে বেশিরভাগ এটাই হয় কিন্তু। তো এটার এই নিয়ে যাত্রা ছিল আজকে, ঠিক আছে? এটাই দেখলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম একটুখানি, যে যাত্রা দেখা যায় না এখন, যাত্রাপালা আগে অনেক হতো ছোটোবেলায়, এদিক ওদিক হলেই নাম হতো যাত্রা হচ্ছে, ছুটে চলে যাওয়া যেত বা অনেকে যেত, ঠিক আছে? তো এখানে হঠাৎ করে দেখে আমি দাঁড়িয়ে পড়লাম এবং দেখলাম, খুব ভালো লাগলো যাত্রা, ঠিক আছে? সবটা দেখতে পারিনি যেহেতু ঘড়ির কাঁটা এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ মতো বাজে, এখনই বাড়ি ফিরলাম। তো এখন এসেই জাস্ট ভিডিও করতে বসলাম রাত্রিবেলা আপনাদের সাথে। সো যাত্রার ব্যাপারে যারা যারা জানেন যাত্রা সম্পর্কে অবশ্যই একবার জানাবেন আমাকে, এবং কারা যাত্রা দেখতে ভালোবাসতেন, ঠিক আছে, বা যাত্রার সাপোর্টে কারা আছেন, যাত্রা দেখতে ভালো লাগে কিনা, তারা অবশ্যই আমাকে একবার জানাবেন কমেন্ট করে। So bye, good night.